এরকম ধোয়া ওঠা মুরগির গোশ, তাও আবার দেশি মুরগি, তার সাথে আছে কয়েকটা আলু, সব কিছু মিলেই কিন্তু জমে ক্ষীর। এই দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে নিমেষেই কয়েক প্লেট ভাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে মুরগির গোশগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে টমেটো, এটা আমি ব্যালেন্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, জিরার গুঁড়া, এখানে দিয়েছি গরম মশলা, তারপরে দিয়েছি সামান্য একটু লাল মরিচ, তারপরে হলুদের গুঁড়া, কাঁচামরিচ, এখানে দিয়েছি তেল। সব কিছু দিয়ে ভালোভাবে এই গোশগুলো মাখিয়ে নেব। চুলাটা অন করে দিয়েছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকনা ছাড়া গোশটা কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আবার রান্না করতে থাকব। এখন এখানে কিছু ভেজে রেখেছি আলু, এগুলি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে গোশটা যখন হয়ে আসছে তার একটু আগে আমি আলুগুলো দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিয়েছি, যাতে আলুটা পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। গোশগুলি তো সেদ্ধ আগেই হয়ে গিয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক। আমার রান্না কিন্তু শেষ। এখন আমি একটা বাটিতে সবগুলি গোশ আমি একটু তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটা ডিলিশিয়াস। এইভাবে দেশি মুরগি ভুনা করলে যে কতটা টেস্ট হতে পারে সেটা অবশ্যই বুঝতে হলে একবার হলেও ট্রাই করতে হবে। এই ছিল আজকের মতো আমার দেশি মুরগির ভুনার রেসিপি। আল্লাহ হাফেজ।